সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের দিনের শুরুতে আরো একটি ল্যাপটপ কুলার প্যাড সেল হলো। এই ল্যাপটপ কুলার প্যাডটি নিচ্ছে কুড়িগ্রাম জেলার রৌমারী থানার মাসুদ রানা ভাই। তো উনি কি ল্যাপটপ কুলার প্যাড নিচ্ছে এবং এটাতে কি কি থাকছে, তো চলুন দেখি। তো উনি নিচ্ছে ACP-218 মডেলের। তো আমি যদি আপনাদের দেখাই, দেখুন ল্যাপটপ কুলারটি অনেক মজবুত এবং অনেক হার্ডি। এই ল্যাপটপ কুলার প্যাডটির সঙ্গে একটি কেবল থাকছে এবং একটি মোবাইল স্ট্যান্ড থাকছে। তো এখন দেখব এটা কিভাবে কাজ করে বা কিভাবে রাখতে হয়। প্রথমে আপনার হলো এই পাশে দুটি লেগ রয়েছে এবং অ্যাডজাস্ট করার জন্য এখানে একটি স্ট্যান্ড রয়েছে। এখানে চাইলে কাস্টমার তার ইচ্ছা মতো আপনার এই অ্যাডজাস্ট করতে পারবে, ফলে ওনার ঘাড়ে বা চোখের কোনো সমস্যা হবে না। এছাড়াও এখানে একটি মোবাইল রাখার জন্য একটি স্ট্যান্ড রয়েছে, স্ট্যান্ডটি এভাবে রাখতে হবে। আমি এই যে এখানে রাখলাম, দেখুন। তো দেখুন এভাবে এখানে মোবাইল রাখতে পারবে।
নওগাঁরটা তাই করছে, নওগাঁরটা তো দিবেই না, ওটা দিছে আগে। ফোনটা জানেন না ওটা
একটু নিচে থেকে দেখান, একই সঙ্গে মোবাইল রাখতে পারবে এবং ল্যাপটপ এখানে রাখতে পারবে এবং ল্যাপটপটি আপনার সুবিধা মতো এভাবে অ্যাডজাস্ট করতে পারবেন।
বিলটা পরশু দিনই অ্যাপ্রুভাল হয়েছে, কিন্তু আসতে দেরি হয়েছে। এই বিল কাটছি একবার, কাটা আবার পরে
এখানে আপনার দুইটি কুলার ফ্যান রয়েছে এবং পাশে দুটি RGB light রয়েছে এবং ফ্যানের সঙ্গেও লাইট রয়েছে।
এই বিল লেখা সেটা আর নাই।
এই লাইট এবং হলো ফ্যানগুলো কন্ট্রোল করতে পারবেন। আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে দেখুন এই যে লাইট অন অফ করতে পারবেন, এখানে একটি সুইচ রয়েছে। এরপরে আপনার হলো এখানে একটি রেগুলেটর সুইচ রয়েছে। এই রেগুলেটর সুইচের মাধ্যমে ফ্যানগুলো অফ করে রাখতে পারবেন এবং এই ফ্যানের RPM অর্থাৎ স্পিডটি কম বেশি করতে পারবেন।
আমি ফোন দিতেছি, আমি চিন্তা দেখা করতে যাবো
এবং এই পাশে রয়েছে USB 1 এবং USB 2, একসঙ্গে দুইটি কাজ করতে পারবেন। তো চলুন এবার আমরা সরাসরি কানেকশন করে দেখব এখানে ফ্যানের স্পিডটা কীরকম হবে এবং লাইটগুলো কীরকম জ্বলবে। তো আমি এখানে লাইনটি যখন দিব, দেখুন এ পাশে আপনার হলো আলো জ্বলছে, RGB দুই পাশে আলো জ্বলছে। এরপরে আমি যদি আপনার হলো এই যে ফ্যানকে চালু করে দিলাম, দেখুন একটু কাছে নেন, দেখেন এখানে কিন্তু ভালো পরিমাণ, আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ বাতাস হচ্ছে। আমি এখন স্পিডটি কম দিয়ে রাখছি, এখন আমি এই যে স্পিডটি বাড়ায় দিলাম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভালো বাতাস হচ্ছে। এখন চাইলে আপনি যদি চান যে আমি লাইট জ্বালাবো না, লাইট অফ করে রাখবো, সো এই যে এখানে যে বাটনটি রয়েছে এই বাটনটি এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। তো দেখুন এখানে আপনার হলো লাইটগুলো RGB যে লাইটগুলো রয়েছে এই লাইটগুলো অফ হয়েছে। আবার যদি চান যে না আমার ফ্যানও চালানোর প্রয়োজন নাই, সেক্ষেত্রে আপনি এভাবে ফ্যানগুলো অফ করে রাখতে পারবেন। আমরা দিচ্ছি ক্যাশ মেমো, সাথে থাকছে ওয়ারেন্টি এবং আমরাই দিচ্ছি চ্যালেঞ্জিং প্রাইস। তাই সকল প্রকার IT product বা ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিতে চলে আসুন আমাদের শোরুমে অথবা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের সকল প্রকার IT product বা ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে ইউটিউবে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যারা ফেসবুক এবং টিকটকে দেখছেন তারা ফলো দিয়ে সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।